Our study চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় বিধানচন্দ্র রায়ের জীবনী বা রচনা। এটি প্রবন্ধ রচনা হিসেবেও তোমরা লিখতে পারো। রচনাটা শুরু করার আগে বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে দেখো, বেশি কথা না বাড়িয়ে রচনাটা শুরু করছি। বিধানচন্দ্র রায়ের জন্ম। বিধানচন্দ্র রায় আঠারোশো বিরাশি সালের একলা জুলাই বিহারের পাটনা জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম প্রকাশচন্দ্র রায় এবং মাতার নাম অঘোর কামিনী দেবী। তার বাবার আদি বাড়ি ছিল বর্তমান বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার শ্রীপুর গ্রামে। এরপর দেখো বিধানচন্দ্র রায়ের শিক্ষাজীবন। বিধানচন্দ্র রায় পাটনার কলেজিয়েট স্কুল থেকে আঠারোশো সাতানব্বই সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে ইন্টারমিডিয়েট করেন এবং তারপর পাটনা কলেজ থেকে গণিতে অনার্স সহ বিএ পাশ করেন। এরপর তিনি বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ এবং কলকাতা মেডিকেল কলেজে ভর্তির জন্য আবেদন করেন। তিনি উভয় প্রতিষ্ঠানেই নির্বাচিত হন, কিন্তু তিনি মেডিকেল কলেজে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং উনিশশো এক সালে কলকাতায় চলে যান। বিধানচন্দ্র রায়ের মেডিকেল কলেজে খুব কষ্ট হয়। তিনি যখন প্রথম বর্ষে ছিলেন তখন তার বাবা ডেপুটি কালেক্টর পদ থেকে অবসর নেন এবং ফলস্বরূপ তিনি বিধানচন্দ্রকে টাকা পাঠাতে পারেননি। এমন কঠিন সময়ে বিধানচন্দ্র রায় পাণ্ডিত্য ও মিতব্যয়িতার মধ্য দিয়ে জীবনযাপন করেন। বই কেনার মতো টাকা না থাকায় পড়াশোনা শেষ করার জন্য তিনি অন্যদের থেকে নোট এবং কলেজের লাইব্রেরি থেকে বই নিয়ে যেতেন। বিধানচন্দ্র রায় যখন কলেজে, ঠিক সেই সময়ে ব্রিটিশ সরকার Bangla ভাগ করার সিদ্ধান্ত নিয়েছিল। বঙ্গভঙ্গের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা হচ্ছিল এবং লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, প্রজিত সেনগুপ্ত এবং বিপিন চন্দ্র পালের মতো জাতীয়তাবাদী নেতারা একটি পরিচালনা করেছিলেন। বিধানচন্দ্র রায়ও ওই আন্দোলনে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি তার মনকে বুঝিয়েছিলেন এবং পড়াশোনায় মনোনিবেশ করেছিলেন যাতে তিনি তার পেশায় শীর্ষস্থানীয় হয়ে দেশকে আরও ভালোভাবে সেবা করতে পারেন। এরপর পয়েন্ট দেখো, বিধানচন্দ্র রায়ের কর্মজীবন। ডাক্তারি পড়া শেষ করে বিধানচন্দ্র রায় রাজ্য স্বাস্থ্য পরিষেবায় নিযুক্ত হন। তিনি নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের সাথে কাজ করতে শুরু করেন। পেশার সাথে সম্পর্কিত কোনো কাজকে তিনি ছোট মনে করতেন না। প্রয়োজনে তিনি একজন নার্সের ভূমিকাও পালন করতেন। অবসর সময়ে তিনি ডাক্তারিতে প্রাইভেট প্র্যাকটিস করতেন।
উনিশশো নয় সালে মাত্র বারোশো টাকা নিয়ে সেন্ট বার্থলোমিও হাসপাতালে এমআরসিপি এবং এফআরসিএস করার জন্য বিধানচন্দ্র রায় ইংল্যান্ডে চলে যান। কলেজের ডিন একজন এশিয়ান শিক্ষার্থীকে ভর্তির পক্ষে ছিলেন না, তাই তিনি তার আবেদন প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু বিধানচন্দ্র রায় তার সিদ্ধান্তে দৃঢ় ছিলেন, তাই তিনি আবেদনের পর আবেদন করেছিলেন এবং অবশেষে তিরিশটি আবেদনের পরে ভর্তি হন। তিনি মাত্র দুবছর তিন মাসে এমআরসিপি এবং এফআরসিএস সম্পন্ন করে উনিশশো এগারো সালে দেশে ফিরে আসেন। দেশে ফিরে এসে তিনি Kolkata medical college, Campbell medical school এবং কারমাইকেল মেডিকেল কলেজে অধ্যাপনা করেন। ডক্টর বিধানচন্দ্র রায়ের মতে দেশে প্রকৃত স্বরাজ তখনই আসবে যখন দেশবাসী শরীর ও মন উভয় দিক থেকেই সুস্থ থাকবে। এরপর পয়েন্ট দেখো, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান। তিনি চিকিৎসা শিক্ষা সংক্রান্ত অনেক প্রতিষ্ঠানে তার অবদান রেখে গিয়েছেন। বিধানচন্দ্র রায় যাদবপুর টিবি হাসপাতাল, চিত্তরঞ্জন সেবা সদন, কমলা নেহেরু হাসপাতাল, ভিক্টোরিয়া ইনস্টিটিউট এবং চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল স্থাপন করেন। উনিশশো ছাব্বিশ সালে তিনি চিত্তরঞ্জন সেবা সদন স্থাপন করেন। প্রথম দিকে মহিলারা এখানে আসতে দ্বিধা করলেও ডক্টর বিধানচন্দ্র রায় ও তার দলের কঠোর পরিশ্রমে সকল সম্প্রদায়ের মহিলারা এখানে আসতে শুরু করে। তিনি নার্সিং ও সমাজসেবার জন্য নারী প্রশিক্ষণ কেন্দ্রও তৈরি করেছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালে ডক্টর বিধানচন্দ্র রায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো কঠিন পরিস্থিতিতেও তিনি কলকাতায় শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থা বজায় রাখতে সফল হন। তার চমৎকার সেবার জন্য তাকে ডক্টরেট অফ সায়েন্স উপাধি দেওয়া হয়। বিধানচন্দ্র রায় ছিলেন এক ধন্বন্তরী চিকিৎসক। রোগীকে একবার দেখেই তিনি বলে দিতেন রোগীর কী রোগ হয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায় বিশ্বাস করতেন যে তরুণরাই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে, তাই তাদের উচিত ধর্মঘট ও অনশন ছেড়ে নিজেদের ও দেশের উন্নয়নের জন্য কঠোর পরিশ্রম করা। এরপর পয়েন্ট, রাজনৈতিক জীবন। তিনি উনিশশো তেইশ সালে রাজনীতিতে যোগ দেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে ব্যারাকপুর নির্বাচনী এলাকায় শক্তিশালী নেতা সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে পরাজিত করেন। উনিশশো পঁচিশ সালে তিনি হুগলি নদীতে ক্রমবর্ধমান দূষণ এবং তা প্রতিরোধের ব্যবস্থা করার জন্য বিধানসভায় একটি প্রস্তাবও পেশ করেছিলেন।
উনিশশো আঠাশ সালে ডক্টর বিধানচন্দ্র রায় সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য নির্বাচিত হন। তিনি নিজেকে প্রতিদ্বন্দ্বিতা ও সংঘাতের রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখে সবার প্রিয় হয়ে ওঠেন। উনিশশো উনতিরিশ সালে তিনি দক্ষতার সাথে বাংলায় আইন অমান্য আন্দোলন পরিচালনা করেন এবং কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে নির্বাচিত হন। ব্রিটিশ সরকার কংগ্রেস ওয়ার্কিং কমিটিকে বেআইনি ঘোষণা করে এবং ডক্টর বিধানচন্দ্র রায় সহ সকল সদস্যকে গ্রেপ্তার করে জেলে বন্দি করে। উনিশশো একত্রিশ সালে ডান্ডি মার্চের সময় কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের অনেক সদস্য জেলে ছিল। তাই কংগ্রেস পার্টি বিধানচন্দ্র রায়কে জেলের বাইরে থাকতে এবং কর্পোরেশনের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করতে বলে। এরপর বিধানচন্দ্র রায় কলকাতার মেয়র। উনিশশো তেত্রিশ সালে বিধানচন্দ্র রায় কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। তার নেতৃত্বে কর্পোরেশন বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা, উন্নত রাস্তা, আলো এবং বিশুদ্ধ জল বিতরণ ইত্যাদি ক্ষেত্রে অনেক উন্নতি করে। এরপর পয়েন্ট, বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। স্বাধীনতার পর কংগ্রেস পার্টি বাংলার মুখ্যমন্ত্রী পদের জন্য ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম প্রস্তাব করেছিল, কিন্তু তিনি চিকিৎসা পেশায় মনোনিবেশ করতে চেয়েছিলেন। মহাত্মা গান্ধী তাকে বোঝালে তিনি পদটি গ্রহণ করেন এবং তেইশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে বাংলার মুখ্যমন্ত্রী হন। ডক্টর বিধানচন্দ্র রায় যখন বাংলার মুখ্যমন্ত্রী হন তখন রাজ্যের পরিস্থিতি খুবই খারাপ ছিল। পশ্চিমবঙ্গ ছিল সাম্প্রদায়িক হিংসার কবলে। এর পাশাপাশি খাদ্য ঘাটতি, বেকারত্ব এবং পূর্ব পাকিস্তান থেকে দুষ্কৃতীদের আগমনও উদ্বেগের কারণ ছিল। তিনি কঠোর পরিশ্রম করে তিন বছরের মধ্যে রাজ্যে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য সমস্যাও অনেকাংশে নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এরপর পয়েন্ট, বিধানচন্দ্র রায়ের ভারতরত্ন। ভারত সরকার বিধানচন্দ্র রায়ের অসামান্য অবদানের জন্য চারই ফেব্রুয়ারি উনিশশো একষট্টি সালে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন দিয়ে তাকে সম্মানিত করে। এরপর শেষের পয়েন্ট দেখো, বিধানচন্দ্র রায়ের মৃত্যু। উনিশশো বাষট্টি সালের একলা জুলাই তার আশিতম জন্মদিনে তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। তিনি একটি নার্সিং হোম চালানোর জন্য তার বাড়ি দান করেছিলেন। তার মা অঘোরকামিনী দেবীর নামে এই নার্সিং হোমের নামকরণ করা হয়েছিল। তাহলে দেখো, এখানেই বিধানচন্দ্র রায়ের রচনা বা জীবনী বা প্রবন্ধ তোমরা যেটাই লিখতে পারো সেটাই এখানে লেখা হবে। ভিডিওটা একটু বড়, কারণ তার পুরো জীবনী এখানে লেখা হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.